আসসালামু আলাইকুম। আজকে আমার খামার থেকে 170 পিস মাংসের জন্য কোয়েল পাখি সেল করলাম। আপনাদের জানাবো আমার লাভ হইছে নাকি লস হইছে। তাহলে চলুন শুরু করা যাক। আমার খামারে মোট পাখি ছিল 500 পিস। সেখান থেকে এর আগে পাখি সেল করেছিলাম 300 পিস, আর আজকে 170 পিসের একটা অর্ডার পেলাম মাংসের জন্য। অর্ডারটা ছিল সম্পূর্ণ পাইকারি দামে। এখন আমাদের বাজারের মধ্যে রেট চলতেছে 35 টাকা করে পিস। তাহলে আমি যদি হিসাব করি 35 গুণ 170, তাহলে এখানে আসে হচ্ছে যে 5950 টাকা। এখন হিসাব করব আমার মোট কত টাকা খরচ হলো এই 70 পিস পাখির পিছনে। পাখিগুলো ছিল 20 দিন বয়সী। ধরা যাক একটি পাখির পিছনে সর্বোচ্চ খরচ হবে 25 টাকা আনুমানিক। তাহলে আমাদের খরচ হলো, এখানে যদি আমরা গুণ দিই তাহলে 170 গুণ 25, তাহলে আমাদের খরচ হয়েছে এখানে মোট 4250 টাকা। আমরা পাখি বিক্রি করছি মোট 5950 টাকা। আর এখান থেকে যদি 4250 টাকা মাইনাস করে দিই, তাহলে এখন আমার মোট সেল থাকবে খরচ বাদ দিয়ে 1700 টাকা। তো আমার থেকে লাভ হয়েছে 170 পিস পাখির মধ্যে 1700 টাকা। এটা অন্য অন্য জায়গায় আরও কমও হতে পারে, বেশিও হতে পারে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।